এবার সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণের সিদ্ধান্ত। তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ নয়, হাইকোর্ট। সময় টিভির সম্প্রচার এক সপ্তাহ বন্ধের নির্দেশ। জনমত জরিপে এখন ট্রাম্পের চেয়ে এগিয়ে কমলা হ্যারিস। গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে মধ্যপ্রাচ্যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন। এমপক্স মোকাবেলায় ঢাকা, চট্টগ্রামে তিন হাসপাতাল প্রস্তুত। এবং শেখ জামাল ও শেখ রাসেলের নামে ক্লাবের খেলতে বাধা নেই, ক্রীড়া উপদেষ্টা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি অঞ্জলি কবির। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমে বাংলাদেশ প্রসঙ্গ। জেলা পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র এবং উপজেলা পরিষদের চেয়ারম্যানদের অপসারণের পর এবার সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সোমবার স্থানীয় সরকার বিভাগ সূত্রে এ তথ্য জানা গেছে। তাদের অপসারণের পর প্রশাসক নিয়োগ দেওয়া হবে। সূত্র জানায়, বর্তমানে দেশের বারো সিটি কর্পোরেশনে বারো জন মেয়র রয়েছেন। তাদের অপসারণের বিষয়ে প্রজ্ঞাপন প্রস্তুত করে রেখেছে স্থানীয় সরকার বিভাগের সংশ্লিষ্ট শাখা। একই সঙ্গে প্রশাসক নিয়োগের প্রজ্ঞাপনও প্রস্তুত করা হয়েছে। যে কোনো সময় প্রজ্ঞাপন জারি করা হতে পারে। বর্তমানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে আতিকুল ইসলাম, চট্টগ্রাম সিটি কর্পোরেশনে রেজাউল করিম চৌধুরী, খুলনা সিটি কর্পোরেশনে তালুকদার আব্দুল খালেক, রাজশাহী সিটি কর্পোরেশনে A H M Khairuzzaman Liton, Barishal city কর্পোরেশনে আবুল খায়ের আবদুল্লাহ, রংপুর সিটি কর্পোরেশনে মোস্তাফিজার রহমান মোস্তফা, সিলেট সিটি কর্পোরেশনে মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী, ময়মনসিংহ সিটি কর্পোরেশনে ইকরামুল হক টিটু, কুমিল্লা সিটি কর্পোরেশনে তাসিন বাহার সূচনা, গাজীপুর সিটি কর্পোরেশনে জায়দা খাতুন এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে মেয়র পদে রয়েছেন সেলিনা হায়াত আইভি।
তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল সহ বেশ কয়েকটি সংশোধনী এনে করা সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ নয় জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। আজ সোমবার এক রিট আবেদনের শুনানি শেষে বিচারপতি নাইমা হায়দারের নেতৃত্বাধীন হাইকোর্টের দ্বৈত বেঞ্চ এ রুল জারি করেন। রিট আবেদনটি করেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার। বদিউল আলম মজুমদার বলেন, মানুষের ভোটের অধিকার নষ্ট করতে এবং দলীয় সরকারের অধীনে একতরফা নির্বাচন করতে এই সংশোধনী আনা হয়। আপিল বিভাগ পরবর্তী দুটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করার রায় দিলেও তা মানা হয়নি। অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেন, দুই মাসের সময় দিয়ে কোর্ট রুল জারি করেছেন, রাষ্ট্রপক্ষ এর যথাযথ জবাব দেবে। দু হাজার এগারো সালের ত্রিশে জুন তৎকালীন আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের আমলে বাংলাদেশের সংবিধানে পঞ্চদশ সংশোধনী পাশ হয়। পরে এই সংশোধনীতে রাষ্ট্রপতি অনুমোদন দেন তিন জুলাই। সংশোধনীতে শেখ মুজিবুর রহমানকে জাতির জনক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। একই সঙ্গে বাতিল করা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এছাড়া জাতীয় সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা পঁয়তাল্লিশ থেকে বাড়িয়ে পঞ্চাশ করা হয়। সময় টেলিভিশনের সম্প্রচার সাত দিনের জন্য বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সোমবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। এদিন আদালতে রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট আহসানুল করিম ও অ্যাডভোকেট ফারজানা খান নীলা। এর আগে গত চোদ্দ আগস্ট সময় টিভির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও পদ থেকে আহমেদ জোবায়েরকে অপসারণের বৈধতা চ্যালেঞ্জ করে আদালতে আবেদন করা হয়। আদালতে সিটি গ্রুপের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম আর আহমেদ জোবায়েরের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী এ এম মাহবুব উদ্দিন খোকন। প্রসঙ্গত, গত শনিবার গুলশানের সিটি হাউসের সময় মিডিয়া লিমিটেডের পরিচালনা পর্ষদের সভায় নতুন ব্যবস্থাপনা পরিচালক নির্ধারণ করা হয়। দর্শক, millenniumtv USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগতম millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনের আগ মুহূর্তে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পেছনে ফেলে জনমত জরিপে এখন এগিয়ে রয়েছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। শিকাগোর এই কনভেনশনের আগে হোয়াইট হাউসের দৌড়ে ট্রাম্পের চেয়ে তিন থেকে ছয় শতাংশ পয়েন্ট বেশি নিয়ে এগিয়ে রয়েছেন তিনি। রোববার দুটি জনমত জরিপে এমন চিত্র দেখা গেছে। এবিসি নিউজ, ওয়াশিংটন পোস্ট, ইপসোসের জরিপ অনুসারে কমলা হ্যারিস নিবন্ধিত ভোটারদের মধ্যে উনপঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ এবং দ্বিমুখী প্রতিযোগিতায় সম্ভাব্য ভোটারদের মধ্যে একান্ন থেকে পঁয়তাল্লিশ শতাংশে ট্রাম্পের চেয়ে এগিয়ে রয়েছেন। Robert F Kennedy, Cornel West এবং জিন স্টেইনের পাঁচমুখী প্রতিযোগিতায় নিবন্ধিত ভোটারদের মধ্যে সাতচল্লিশ থেকে চৌচল্লিশ শতাংশ এবং সম্ভাব্য ভোটারদের মধ্যে উনপঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ নিয়ে ট্রাম্পের চেয়ে এগিয়ে রয়েছেন কমলা। অন্যদিকে সিবিএস নিউজের একটি জনমত জরিপে জাতীয়ভাবে ট্রাম্পের চেয়ে তিন পয়েন্টে এগিয়ে রয়েছেন কমলা। সেখানে কমলা ও ট্রাম্প যথাক্রমে একান্ন ও আটচল্লিশ শতাংশ ভোট দখল করে রেখেছেন। রোববার শিকাগো যাওয়ার আগে পেনসিলভানিয়ায় বেশ কয়েকটি প্রচার অনুষ্ঠানে যোগ দিয়েছেন কমলা। শহরে একটি প্রচার অভিযান স্টপে কমলা বলেন, আমি আমাদের খুব বেশি আন্ডারডগ হিসেবে বিবেচনা করি।
তাই আমেরিকান জনগণের ভোট অর্জনের জন্য আমাদের অনেক কাজ করতে হবে। এই কারণেই আমরা আজ এই বাস সফরে আছি। আমরা এই দেশটি ভ্রমণ করতে যাচ্ছি, মানুষের সঙ্গে কথা বলছি, তাদের কথা শুনছি। আশা করি আগামী উনআশি দিনে তাদের ভোট অর্জন করব। মার্কিন ভাইস প্রেসিডেন্ট ও ডেমোক্রেটিক দলের প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিস বলেছেন, ডোনাল্ড ট্রাম্প একজন কাপুরুষ, আর এজন্য তিনি তার প্রতিদ্বন্দ্বীকে ছোট করতে চান। স্থানীয় সময় রোববার যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় নির্বাচনী প্রচারে গিয়ে তিনি এসব কথা বলেন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ডেমোক্রেটিক দলের এই প্রেসিডেন্ট প্রার্থী বলেন, বেশ কয়েক বছর ধরে এই ধরনের বিকৃত ঘটনা ঘটেছে। একজন নেতার শক্তির পরিমাপ হচ্ছে আপনি কাকে পরাজিত করেছেন তার উপর ভিত্তি করে। তবে আমরা জানি যে একজন নেতার শক্তির আসল পরিমাপ হলো আপনি কাকে ওপরে তুলেছেন তার ওপর ভিত্তি করে। যারা কোনো মানুষকে ছোট করতে চায় তারা কাপুরুষ। তবে এই সময় ট্রাম্পের নাম নেননি কমলা। এর আগে এই পেনসিলভানিয়াতে নির্বাচনী প্রচারে গিয়ে রিপাবলিকান প্রার্থী ট্রাম্প বলেছেন, তার চেহারা কমলার চেয়ে সুন্দর। গত তিন সপ্তাহ ধরে কমলাকে ব্যক্তিগত আক্রমণ করে যাচ্ছেন ট্রাম্প। এরই মধ্যে তিনি মার্কিন ভাইস প্রেসিডেন্টকে পাগল বলে আখ্যা দিয়েছেন। সেই সঙ্গে ট্রাম্প কমলার জাতিসত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি চূড়ান্ত করার লক্ষ্যে মধ্যপ্রাচ্য সফরে গেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। স্থানীয় সময় রোববার তিনি তেল আবিবে পৌঁছান। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল এবং হামাসের মধ্যে দূরত্ব কমিয়ে আনার লক্ষ্যে যুক্তরাষ্ট্র একটি সংশোধিত প্রস্তাব উপস্থাপন করার কয়েকদিন পর ব্লিংকেন এই সফরে গেলেন। প্রস্তাবটি নিয়ে গত সপ্তাহে কাতারের দোহায় আলোচনা শুরুর পর যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল উভয়ই একটি চুক্তি হওয়া নিয়ে আশাবাদ প্রকাশ করেছে। যুদ্ধবিরতি নিয়ে দোহায় চলা ওই বৈঠক কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়। মধ্যস্থতাকারীরা আবারও বিষয়টি নিয়ে বৈঠকে বসবেন বলে জানা গেছে। তবে হামাস জানিয়েছে, চুক্তির বিষয়ে অগ্রগতির ব্যাপারে তারা আশাবাদী নয়। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ওই অঞ্চলে এটি ব্লিংকেনের নবম সফর। সফরে আজ সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ শীর্ষ ইসরায়েলি নেতাদের সঙ্গে দেখা করবেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এরপর ব্লিংকেনের মিশরে যাওয়ার কথা রয়েছে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ।
ভিন্ন মতাবলম্বীদের কণ্ঠ রোধ করতে ও তাদের ওপর নজরদারি বাড়াতেই পাকিস্তান সরকার ইন্টারনেটে বিধিনিষেধ আরোপ করতে যাচ্ছে বলে অভিযোগ তুলেছেন দেশটির বিশেষজ্ঞরা। তারা বলছেন, এরই মধ্যে ইন্টারনেটের ধীর গতির কারণে ব্যবসায় ধসের আশঙ্কা দেখা দিয়েছে। গতকাল রোববার ডিজিটাল সেবা বিশেষজ্ঞ ও মানবাধিকার কর্মী উসামা খিলজি এএফপি কে বলেন, সরকার ফায়ারওয়াল ও কন্টেন্ট ফিল্টারিং সিস্টেম বসিয়েছে, এ কারণে ইন্টারনেটের গতি কমে গেছে। নাগরিকদের ওপর নজরদারি বাড়াতে ও বিরোধী মতের কণ্ঠকে রোধ করতেই সরকার এসব পদক্ষেপ নিয়েছে। বিশেষ করে দেশের রাজনীতিতে নিরাপত্তা বাহিনীর নাক গলানো নিয়ে যাতে কেউ কথা বলতে না পারে তা নিশ্চিত করতে চায় সরকার। উসামা খিলজি আরও বলেন, পাকিস্তান সরকার হোয়াটসঅ্যাপে আড়ি পাততে উঠে পড়ে লেগেছে, কারণ হোয়াটসঅ্যাপে এন্ড টু এন্ড এনক্রিপশন থাকায় ব্যবহারকারীরা গোপনীয়তা বজায় রেখেই বার্তা আদান প্রদান করতে পারে, সেখানে তৃতীয় পক্ষের আড়ি পাতার সুযোগ নেই। মানবাধিকার কর্মী ও ডিজিটাল বিশেষজ্ঞরা বলছেন, সরকারের এসব পদক্ষেপ বাস্তবায়নে সামরিক বাহিনী ও টেলিকমিউনিকেশন নিয়ন্ত্রক সংস্থা সহায়তা করছেন বলে তাদের ধারণা। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগতম millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন স্বাস্থ্য সংবাদ। এমপক্স ভাইরাস মোকাবেলায় ঢাকায় দুটি ও চট্টগ্রামে একটি হাসপাতাল ঠিক করা হয়েছে। এমপক্স রোগী শনাক্তের জন্য ল্যাব প্রস্তুত রেখেছে Institute of Epidemiology, Disease Control and Research. বিশ্বজুড়ে জরুরি অবস্থা জারি করার পর ঢাকা ও চট্টগ্রাম বিমানবন্দরে সতর্ক ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এমপক্স নিয়ে এখনই দেশে শঙ্কা নেই, অবশ্য উদ্বেগ রয়েছে। আফ্রিকার কঙ্গোতে এমপক্স আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি, ছড়িয়েছে আশেপাশের কয়েকটি দেশে, শনাক্ত হয়েছে সুইডেন ও পাকিস্তানেও। এরই মধ্যে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। বাংলাদেশে কেউ শনাক্ত না হলেও ল্যাব প্রস্তুত রেখেছে আইইডিসিআর। চিকিৎসার জন্য ঠিক করা হয়েছে ঢাকার কুর্মিটোলা ও সংক্রামক ব্যাধি হাসপাতাল এবং চট্টগ্রামের বিআইটিআইডি হাসপাতাল। এ বিষয়ে আইইডিসিআর পরিচালক অধ্যাপক ডাক্তার তাহমিনা শিরিন বলেন, এমপক্স সুইডেনে ও পাকিস্তানে শনাক্ত হয়েছে, যদিও এখন পর্যন্ত তেমন অ্যালার্মিং অবস্থায় বাংলাদেশে নেই, তারপরেও আমাদের সাবধানতা অবলম্বন করা জরুরি। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা জানান, জ্বর, মাথা ব্যথা ও ত্বকে ফুসকুড়ি এমপক্সের লক্ষণ। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এমনকি নিঃশ্বাস থেকেও অন্যজন সংক্রামিত হতে পারে। দর্শক, এবার দেখবেন প্রতিনিধি সংবাদ। অবসর ভাতা চালু করার দাবিতে মানববন্ধন করেছেন শিশু কল্যাণ ট্রাস্টের অবসর ভাতা বঞ্চিত শিক্ষক কর্মচারীগণ। রাজধানীর মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে এ মানববন্ধন শেষে শিশু কল্যাণ ট্রাস্টের পরিচালক ও শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আবুল বাশারের সাথে সাক্ষাৎ করেন। আমাদের প্রতিনিধি আনিসুর রহমান জানান, এ সময় শিশু কল্যাণ ট্রাস্টের পরিচালক অবসরপ্রাপ্ত ভাতা বঞ্চিত শিক্ষকরা যাতে অচিরেই ভাতা পেতে পারেন সে ব্যবস্থা করার আশ্বাস প্রদান করেন। মানববন্ধন ও সাক্ষাৎকারের সময় শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির উপদেষ্টা জাহাঙ্গীর আলম, উপদেষ্টা মোহাম্মদ মহিউদ্দিন, সমিতির সভাপতি সাইমা খন্দকার, ঢাকা মহানগর কমিটির সভাপতি হুমায়ুন কবির, মহানগর কমিটির প্রচার সম্পাদক তাহমিনা হোসেন লিপি সহ আরো অনেকে উপস্থিত ছিলেন। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ।
দীর্ঘদিন আটকে থাকা সিনেমা নিয়ে সুখবর দিলেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। সাংবাদিকরা তথ্য উপদেষ্টাকে সেন্সর বোর্ড এবং আটকে থাকা সিনেমাগুলো প্রসঙ্গে প্রশ্ন করলে তিনি বলেন, সেন্সর বোর্ডের কারণে যেসব ছবি আসেনি সেগুলো নিয়ে আমরা দ্রুতই বসবো। এছাড়াও সেন্সর বোর্ডকে দ্রুততার সঙ্গে পুনর্গঠন করব। সেন্সর বোর্ড না থাকার যে দাবি সেটিও আমরা আলোচনা করে যৌক্তিকতা অনুযায়ী সিদ্ধান্ত নেব। এতে আশার আলো দেখছেন অনেক নির্মাতারা। এ তালিকায় আছেন দেশের জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি। ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনের জন্য নির্মিত রায়হান রাফির ওয়েব ফিল্ম অমীমাংসিত প্রদর্শনের উপযোগী নয় বলে জানিয়েছিল চলচ্চিত্র সেন্সর বোর্ড। ওয়েব কন্টেন্টের ওপর সেন্সর বোর্ডের এই সিদ্ধান্ত নিয়ে শুরু থেকে হচ্ছিল সমালোচনা। সাম্প্রতিক সেন্সর বোর্ড থেকে মুক্তির অনুমতি না পাওয়া সিনেমার মধ্যে অন্যতম হচ্ছে অমীমাংসিত। চলতি বছরের এপ্রিলে ওয়েব ফিল্মটি আটকে দেয়া হয়। সে সময় অনেক নির্মাতা এবং কলাকুশলীরা প্রতিবাদ জানালেও মেলেনি সমাধান। তবে সেন্সর বোর্ড নিয়ে অন্তর্বর্তী সরকারের নতুন ভাবনায় ফের অমীমাংসিত নিয়ে ভাবছেন রায়হান রাফি। রায়হান রাফি এরই মধ্যে অমীমাংসিত নিয়ে প্রচারণা শুরু করেছেন। রোববার রাফি তার ফেসবুক থেকে অমীমাংসিত প্রচারণামূলক একটি ভিডিও পোস্ট করেন। শহীদুল আলম সাচ্চুকে দেখা যায়। পোস্টটি শেয়ার করে ক্যাপশনে রায়হান রাফি লিখেছেন, জনগণকে আর বোকা ভাবা যাবে না, অমীমাংসিত আসছে, আসতেই হবে। এ থেকেই রাফি ভক্তরা ওয়েব ফিল্মে মুক্তি নিয়ে আলোচনা শুরু করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগতম millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন বিনোদন সংবাদ। অভিনেত্রী এলিনা শাম্মী অভিযোগ এনেছেন নির্মাতা অনন্য মামুনের বিরুদ্ধে। তবে এলিনার অভিযোগের পরে মুখ খুলেছেন নির্মাতাও। তাদের পাল্টাপাল্টি অভিযোগে দেশের মিডিয়া পাড়া সরব হয়ে উঠেছে। প্রথমে এলিনা শাম্মী দাবি করেন, ভারতে দরদ সিনেমায় উনিশ দিন শুটিং করিয়ে অনন্য মামুন তাকে মাত্র ষোলো হাজার টাকা দিয়েছেন। চুক্তি অনুযায়ী বাকি টাকা এখনো দেননি। নির্মাতার কাছ থেকেও কোনো সহযোগিতাও পাননি তিনি। এলিনার অভিযোগের পর ফেসবুকে অনন্য মামুন লিখেছেন, এলিনা প্রতিদিন দশ হাজার টাকা করে নেয়ার চুক্তি করেন, কিন্তু এক পর্যায়ে অভিনেত্রী তার কাছে দাবি করেন সম্ভব হলে তিনি যতটুকু পারেন মামুন যেন তাকে সেই পারিশ্রমিক দেন। মামুন আরও জানায়, কালও যখন আমার সাথে কথা হলো তখনও বলল আপনারা ইচ্ছা মতো দিয়েন, আমি সেটার ছবি সহ প্রমাণ দিলাম। এদিকে এলিনা দাবি করেছিলেন যে তিনি উনিশ দিন দরদে কাজ করেছেন। সে ব্যাখ্যায় মামুন উল্লেখ করেন উনি পাঁচ দিন কাজ করেছেন। যেহেতু শুটিং ভারতে হয়েছে, আমি ওনাকে বলি আপনার শুটিং কিন্তু পাঁচ দিন। তখন উনি বলেন, না মামুন ভাই, পুরো শুটিংয়ে আমি থাকতে চাই, নতুন কিছু শিখব। এক শিল্পীকে হোটেল ভাড়া দিয়ে উনিশ দিন রাখতে কত টাকা খরচ হয় সেটা আপনারা জানেন। সবশেষ এলিনার উদ্দেশ্যে এই নির্মাতা বলেন, বলতে চাই আপনার যদি এতই অভিযোগ থাকে তাহলে সেটা দু হাজার তেইশ নভেম্বর শুটিং শেষ হওয়ার পর বলা উচিত ছিল, এতদিন পরে কেন? উত্তরটা হলো এখন সবাইকে জানাতে হবে আপনি দরদ সিনেমায় কাজ করেছেন। এবার চরম সত্য একটা কথা বলি, এর আগেও আপনি একজন পরিচালকের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, আর তখন আমরা মিডিয়ার মানুষ জানতে পারি এলিনা শাম্মী বলে আমাদের একজন শিল্পী আছে। আমার শিক্ষা হলো আমি অনুরোধে কোনো শিল্পীকে আর কাজে নিব না। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ।
বাংলাদেশের ফুটবলের জন্য বড় শঙ্কা জাগাচ্ছে বিগত সরকারের প্রধান শেখ হাসিনার দুই ভাই শেখ রাসেল ও শেখ জামালের নামে চলতে থাকা দুই ক্লাবকে ঘিরে। এই দুই ক্লাব এবং চট্টগ্রাম আবাহনী আগামী মৌসুমে দল দেবে কিনা তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। তবে শেখ জামাল ও শেখ রাসেলকে নিয়ে আলোচনা বেশি ক্লাব দুটির নামের কারণে। এর মধ্যে আজ যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে দেখা করে বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন জানিয়েছেন, নামের কারণে শেখ রাসেল ক্রীড়া চক্র ও শেখ জামাল ধানমন্ডি ক্লাবের লিগে খেলার ব্যাপারে সরকারের আপত্তি নেই। তবে ক্লাবগুলো নাম বদলাতে চাইলে সেক্ষেত্রে বাফুফে তাদের সহায়তা করবে বলেও জানিয়েছেন বাফুফে সাধারণ সম্পাদক। সরকার বদলের পর শেখ রাসেল ক্রীড়া চক্র ও শেখ জামাল ধানমন্ডিতে অর্থায়ন করা প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপ পিছু হটতে চায় বলে শোনা যাচ্ছে। জানা গেছে, এই দুই ক্লাব এরই মধ্যে খেলোয়াড়দের জানিয়ে দিয়েছে তারা আগামী মৌসুমে দল গড়বে না। ওদিকে একই পথে হাঁটতে চায় চট্টগ্রাম আবাহনী, এমনও শোনা যাচ্ছে। এ নিয়ে খেলোয়াড়েরাও প্রতিবাদ করছেন। বাফুফে ভবনে প্রতিবাদে জড়ো হয়েছেন অনেক সাবেক ও বর্তমান ফুটবল ও ফুটবল সংশ্লিষ্ট ব্যক্তি। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। এবার সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণের সিদ্ধান্ত। তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ নয়, হাইকোর্ট। সময় টিভির সম্প্রচার এক সপ্তাহ বন্ধের নির্দেশ। জনমত জরিপে এখন ট্রাম্পের চেয়ে এগিয়ে কমলা হ্যারিস। গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে মধ্যপ্রাচ্যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন। এমপক্স মোকাবেলায় ঢাকা, চট্টগ্রামে তিন হাসপাতাল প্রস্তুত। এবং শেখ জামাল ও শেখ রাসেলের নামে ক্লাবের খেলতে বাধা নেই, ক্রীড়া উপদেষ্টা। এই ছিল millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium T V U S A Bangla এবং YouTube dot com slash official millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium T V U S A dot com এবং W W W dot millennium T V dot O R G.
প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, আইওএস ও Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী জাদু টিভি, রেডিয়েন্ট আইপিটিভি, জাগোবিডি নেটওয়ার্ক এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।